আমি আমার হাত দিয়ে হাত পাকা শান্তির প্রতীক আপনাদের এলাকার সন্তান হাফেজ মাওলানা বদরুজ্জামানের হাতে আমি উঠিয়ে দিয়ে আপনাদের কাছে আমানত হিসেবে রেখে গেলাম আল্লাহর ইসলামের পক্ষে পক্ষে কামালের পক্ষে করে না আলহামদুলিল্লাহ বাংলাদেশ রাজনীতি করে আল্লাহর হুকুম পালন করার জন্যে কারণ ইঞ্জিনিয়ার ইঞ্জিন তৈরি করে ওই ইঞ্জিনিয়ার ইঞ্জিন সম্পর্কে ভালো জানে আল্লাহ রাব্বুল আলমিন আঠারো হাজার কম বেশি মাকলুকা সৃষ্টি করেছেন এর ভিতরে সর্বশ্রেষ্ঠ সম্মানিত মাকলুকের নাম হল মানুষ মানুষ দুনিয়াতে কোন নীতি আদর্শ ফলো করলে তারা দুনিয়াতে শান্তি পাবে আখেরাতে মুক্তি পাবে এটা আল্লাহ রাব্বুল আলামিন তিনিই ভালো জানেন এর বাস্তবতা আমরা আজকে আপনাদের সামনে দুই একটা কথা উপস্থাপন করব তেপ্পান্ন বছর যেই নীতি আদর্শের মাধ্যমে যারা দেশ পরিচালনা করেছিল এদের মাধ্যমে আমরা বাংলাদেশের মানুষ কি পেলাম পাঁচবার এই দেশটা তাম দুনিয়ার মধ্যে দুর্নীতির দিক থেকে চোরের দিক থেকে ফাস্ট হয়েছে এদের পরিচরনা আমরা পেয়েছি হাজার হাজার লক্ষ লক্ষ মায়ের কো যেই সন্তানগুলো আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম মেধাবী মেধাবী ছেলেগুলো যাদের পরিচালনায় মা সন্তানকে হারালো এদের পরিচালনায় আমরা পেয়েছি রাস্তায় নামলে গুব ঘরে থাকলে খুন আমরা এদের পরিচালনায় পেয়েছি আয়না ঘরের মতো আইয়ামে জাহিলিয়াতের সেই অসভ্য যুগের ইতিহাসও হার মানিয়েছে এদের পরিচালনা আমরা পেয়েছি আয়না ঘর এদের পরিচালনা আমরা পেয়েছি আমাদের দেশ সংরক্ষণকারী মেধাবী মতী চৌকশ সেই রাজিটি আমাদের উদীয়মান ধ্বংস হয়েছে আমাদের এই বাংলাদেশে তাদের পরিচালনা আমরা পেয়েছি এদের পরিচালনা আমরা পেয়েছি প্রায় চব্বিশ লক্ষ কোটি টাকার উপরে আমাদের দেশের টাকা তারা বিদেশে পাচার করেছে সত্য মন্ত্রী আপনারা দেখেছেন অর্থবালো পত্রিকায় রিপোর্ট এসেছে তিনটা দেশের মধ্যে তার প্রায় ছয়শো বিশটার মতো বাড়ির সন্ধান পাওয়া গেছে তার মূল্য প্রায় পাঁচ হাজার সাতশো এত কোটি টাকা এদের পরিচালনা আমরা পেয়েছি আমাদের ভবিষ্যৎ সন্তানগুলো তারা যদি দিন থেকে সরে যায় মুসলমানি ভুলে যায় ইসলামের বিরুদ্ধে তারা অবস্থান তৈরি করে তারা নাস্তিক হয় এর জন্য আমাদের শিক্ষা সিলেবাসের মধ্যে ইসলাম এবং আমরা যে মুসলমান পরিচয়টুকু পর্যন্ত উঠিয়ে ফেলছি চব্বিশ আগস্ট দুই হাজার আপনারা জানেন মানে পাঁচই আগস্ট জুলাইয়ের কিছুদিন এ দেশে যে ঘটনা ঘটে গেল হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হলো হাজার হাজার পঙ্গুত্ব বরণ করলো পার্শ্বর মতো তাদের জীবনে আর কোনোদিন আলো দেখবে না চক্ষু হারালো আমি সেদিন কারো আজকে বাংলাদেশের চিকিৎসায় তারা ভালো হচ্ছে না বিদেশে পাঠিয়েছে তাদের সঙ্গে আমি কথা বলেছি তখন তারা বলেছে তাদের অবস্থান শোনার পরে চোখে পানি রাখা যায় না এখন কথা হলো যে তারা যে তেপ্পান্ন বছর দেশ পরিচালনা করেছে এরা নতুন ভাবে আবার ক্ষমতায় এসে আমাদেরকে নতুন কোনো মধু খাওয়াবে মধু দিতে পারবে এই চিন্তা করাটাও সম্পূর্ণ ভুল এই জন্য আমি সকল ক্ষুদ তাহবান জানাবো তেপ্পান্ন বছরে মানুষ বিভিন্ন নীতি আদর্শের শাসকদের শাসন দেখেছে কিন্তু ইসলামী নীতি আদর্শের শাসন দেখে নাই ইসলামী নীতি আদর্শ এমন এক নীতি আদর্শ যেই নীতি আদর্শ পাঁচই আগস্টের পরে আপনারা দেখেছেন এক শ্রেণী তখন নেমেছিল যখন মায়ের কান্না তখন বন্ধ হয় নাই মাফসুস করছে কলিজা ফাটা চিৎকার দিচ্ছে যে আমার সন্তান আজকে আমাকে কয়েকদিন পর্যন্ত মা বলে ডাক দেয় না আর তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ শহর যারা এনীতি আদর্শ লালন করেন তারা তখন নেমেছিল দেশ রক্ষার জন্য এবং সংখ্যালঘুদের উপাসনালয়ের সংরক্ষণের জন্যে তখন আপনারা দেখেছেন তখন আমরা নেমেছিলাম রাস্তার ভিতরে মানুষের কষ্ট লাগবের জন্যে ট্রাফিকের সিগনালের দায়িত্ব পালন করার জন্যে আর তখন নিজেরা নিজেরা ভাগ বঠরের সমস্যা তৈরি হওয়ার কারণে নিজেরা নিজেদেরকে মেরে ফেলে সে দুই সর মতো কেন্দ্রীয় নেতারা পর্যন্ত ওদের কাছে নিরাপদ নয় আজকে ব্যবসায়ীদের ওদের কাছে নিরাপদ নয় আজকে আপনার সোহাগের মতো সন্তান ওকে পাথর মেরে আজকে যেভাবে নির্মম ভাবে আমাদের বাংলাদেশের মধ্যে এ ইতিহাস আমরা আর দ্বিতীয়বার রচনা করতে চাই না এর পরিবর্তন আমাদের কি করতে হবে এই জন্য আমি পরিষ্কার বলছি আমরা আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টির শত্রু নয় কিন্তু জানা নাকি আমাদের এই দেশকে নিয়ে ক্ষমতা লোভিয়া যারা আমাদের বাংলাদেশকে পাঁচবার চলের দিক থেকে ফাঁস বাড়িয়েছে এই চাদাবাসদেরকে এই খুনিদেরকে টাকা পাচারকারীদেরকে বাংলার মস্তলে সংসদে দেখতে চাই না এর পরিবর্তনের জন্য আমাদের সাথে রাগ করে কোনো লাভ নেই আমাদের বিরুদ্ধে আলোচনা করে কোনো লাভ নেই আমি সেদিন কারো বলেছিলাম আমাদের বিভিন্ন রাজনৈতিক দলদের নেতৃত্বের সাথে যারা নেতৃত্ব দিচ্ছে যে ইসলামী আন্দোলনকে নিয়ে আপনারা অত চিন্তা করে লাভ নাই উনিশশো সালে প্রতিষ্ঠিত হওয়ার পরে অধ্যবতি পর্যন্ত একটা এমপিও কিন্তু আমাদের সংসদে যায় নাই কারণ ওই দুর্নীতিবাস চাঁদাবাস খুনিদের সহযোগী ইসলামী আন্দোলন কখনোই ওরা আমাদেরকে পারিয়ে হিসাবে ক্ষমতায় যাবে এই সুযোগ আমরা দেই নাই এই জন্য আমাদেরকে কুমিরকে পানি দেখাইয়া সর্দি ভয় দেখাইয়া লাভ নাই কিন্তু আমাদের দেশকে পরিবর্তন করতে হবে এবং আমি আর এখানে আসার পরে আমি বিভিন্ন ভাইদের সাথে আলোচনা করেছি আমার বদ্রুক জামানের ব্যাপারে তারা যে সুন্দর পজিটিভ ধারণা দিয়েছে আমার মন বলছে জাল্লার রহমতে রায়পুর উপজেলার ইসলামের ঘাঁটি এখান থেকে ইসলামের পতাকা সেই সংসদের মধ্যে সেই লক্ষ্যকে সামনে নিয়ে আমি আমার হাত দিয়ে হাত পাকা শান্তির প্রতীক আপনাদের এলাকার সন্তান মাওলানা হাতে আমি উঠিয়ে দিয়ে আপনাদের কাছে আমানত হিসেবে রেখে গেলাম ইসলামের পক্ষে দেশের পক্ষে পক্ষে আল্লাহ কবুল করে না আলহামদুলিল্লাহ এখানে আমাদের আরেকজন আছে আমাদের সর্দার সাহেব সে হইল আমাদের আলহামদুলিল্লাহ হাত দাও আমাদের নরসিন্দি সদর আসনের আপনাদের সবাই প্রিয় তাকে হাত পা প্রতীক দিয়ে আমি তাকে আপনাদের কাছে আমার হিসেবে রেখে গেলাম আল্লাহ কবুল করুক আর আমাদের ইঞ্জিনিয়ার হ্যাঁ মহসিন সাহেব নরসিন্দি দুই তাকেও তিনজন এখানে আছে আমি হাত পাকে প্রতীক দিয়ে আপনাদের আমানত হিসেবে রেখে গেলাম আল্লাহ আপনাদের ভালো রাখুক আমিও দেওয়া চাই আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে এবং দেশকে যেন আল্লাহ ভালো করে রব্বালা ফিদ দুনিয়া হাসানা অভিলা ফিরাফি হাসানা আল্লাহ